আজ সোমবার নয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা জপ করে দেবাদিদেব মহাদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যদি শিবলিঙ্গ থেকে থাকে বাড়িতে বা আশপাশের কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা আজ অভিষেক করান, নিজের রাশি অনুযায়ী তত্ত্ব দিয়ে অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আর যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশন, মানসিক অবসাদের মধ্য দিয়ে যাচ্ছেন, আজকের দিনে কিন্তু আপনারা মায়ের কাছ থেকে সিলভার বা রূপোর তৈরি কোনো জিনিস নিয়ে শরীরে পরিধান করুন এবং সে সময় চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, মানসিক শক্তি আপনারা পুনরায় ব্যাক পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতি অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। শনির ঢাইয়া কিন্তু চলছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। শনিদেব কিন্তু আপনাদেরকে পানিশ পর্যন্ত করতে পারেন। আজ কোনো না কোনো কর্মের সাথে নিজেদেরকে যুক্ত রাখুন। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই আলসেমি যেন আজ করবেন না। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। তবে বিনোদন, আমোদ প্রমোদের জন্য দিনটি ভালো। তবে ব্যবসায়িক কারবার বলুন বা অফিসে কাজের জায়গাটা বলুন, সেখানে মন দিয়ে কাজ করুন, আর তা না হলে কিন্তু বসের কু নজরে পড়তে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। খালি সময় আজ আপনি এমন কোনো কাজ করতে পারেন যা দীর্ঘদিন ধরে করার কথা ভাবছিলেন কিন্তু করে উঠতে পারছিলেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না। আপনার কথা শুনে কাছের মানুষটি কিন্তু আহত হতে পারে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। বৃশ্চিক রাশিতেই কিন্তু বর্তমানে শনির দশম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি, বক্রী বৃহস্পতির সপ্তম দৃষ্টি আরোপিত হয়েছে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন।